আমাদের কাছে এসেছেন ওনারা অনেক দূর থেকে। দাদা, আপনার নামটা একটু দর্শকদের বলুন।
আমার নাম বাবলু আহির।
বাবলু আহির, বেশ।
আহির।
কোথা থেকে এসেছেন আপনি?
পশ্চিম মেদিনীপুর, চন্দ্রকোনা রোড।
বেশ। বৌদি, বলো।
হ্যাঁ।
নামটা বলো বৌদি।
রুম্পা আহির।
বেশ বেশ, কেমন লাগছে বৌদি এখানে এসে?
খুব ভালো লাগছে।
দাদা, আপনিও বলুন দাদা।
খুব ভালো, আপনাদের যে ব্যবহার, ব্যবহারের তুলনা নেই।
তুলনা নেই।
একবারে।
মন থেকে বলুন আগে।
একবার মন থেকে বলছি, আপনাদের ব্যবহারের তুলনা নেই।
হ্যাঁ।
যে ব্যবহার, যে ভালোবাসা, সে বলে বোঝানো যাবে না, ভাষায় বোঝানো যাবে না।
সেটাই। ও। ও, দর্শকদের কি বলতে চাইছেন দাদা আপনি?
দর্শকদের বলছি, নির্ভরসায় আসুন, কোনো চাপ নেই।
হ্যাঁ, কোনো চাপ নেই তো?
না, কোনো চাপ নেই, নির্ভরসায় আসতে পারেন, কোনো টেনশন, চাপ, ভয় কিছু নেই, একবারে।
বেশ বেশ বেশ। হ্যাঁ, কিছু নেই আর বৌদি, এখানে কোনো ভয়ের কারণ নেই তো?
না না না, নেই।
কোনো ভয় নেই। আর আপনাদের মেদিনীপুর থেকে যারা দেখছেন তাদেরকে কি বলবেন?
তাদেরকে আসতে বলছি,
হ্যাঁ,
আসতে বলছেন তো?
তারা আসুক। হ্যাঁ, তারা অবশ্যই আসুক, কোনো চাপ নেই, কোনো
হ্যাঁ,
কোনো চাপ।
অসুবিধা নেই।
বেশ। আর এখানে পরিবেশটা সম্পর্কে বলুন দাদা।
পরিবেশ সুন্দর পরিবেশ, একবারে।
সুন্দর পরিবেশ তো? আর আমরা প্রতিটা কয়েন বাছাই করে দাম দিই তো?
হ্যাঁ হ্যাঁ, বাছাই করে দাম দেয়।
বেশ বৌদি, সত্যি ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ, সত্যি ভালো লাগছে।
হ্যাঁ, ভালো লাগছে।
বেশ বেশ। এখন ওনারা কিছু কয়েন নিয়ে এসছেন, দেখুন ওনারা প্রচুর পরিমাণে, এই দেখুন অনেক 5 টাকার কয়েন নিয়ে এসছেন। যে 5 টাকার কয়েন ওনারা নিয়ে এসছেন 5 টাকার, আর ওই যে 2 টাকার কয়েনগুলো নিয়ে এসছেন। দেখুন একজন বলছিল যে নর্মাল কয়েন তো বিক্রি হয় না, তবু আপনি নর্মাল কয়েন নিচ্ছেন। নর্মাল কয়েন নিতে হচ্ছে এই কারণে যে মানুষ আমাদের কাছে অনেক দূর থেকে আসছে, এই কারণে কিন্তু এই নর্মাল কয়েনগুলো নিয়ে যাচ্ছে। এখন এই কয়েনের মধ্যে আমি বলে দিয়েছি দর্শকদের যে কোন কয়েনটা দামি। 1992 নয়ডা মিন্টের দামি কিন্তু 1992, আর 2004 কলকাতা মিন্টের। কোন কি কয়েনের মধ্যে ভালো করে শুনবেন, এই কয়েনের মধ্যে কিন্তু ন্যাশনাল ইন্টিগ্রেশনের মধ্যে কিন্তু। আর প্রচুর লোক কিন্তু আমার কাছে আসছে। কেন আসছে? যে এখানে ভরসা পাচ্ছে মানুষ, প্রচণ্ড পরিমাণে সেফটি, কোনো রকম কোনো অসুবিধা নেই। আরও এই যে কিছু 1 টাকার কয়েন নিয়ে এসছেন ওনারা প্রচুর পরিমাণে, সেই 1 টাকার কয়েনগুলো আমরা চেক করে দেখেছি। 1 টাকা কয়েনের মধ্যে কি, আমি তো আগেও বলে দিয়েছি, এখনও বলছি, 1 টাকা কয়েনের মধ্যে গুরুত্বপূর্ণ কোনগুলো, এই কয়েনের মধ্যে ভালো করে শুনবেন আপনারা। এই কয়েনের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ যে কয়েনটা হচ্ছে 1982, এই কয়েনের মধ্যে ভালো করে শুনবেন। তারপর হচ্ছে 1983 হায়দ্রাবাদ মিন্ট, যার দাম 10 থেকে 12 লক্ষ টাকা, হায়দ্রাবাদ মিন্ট। তারপর যেটা শুনবেন সেটা হচ্ছে 1988 নয়ডা, 300 থেকে 1000 টাকা দাম আছে। আর 1991 নয়ডা 10,000 টাকা থেকে কিন্তু 40,000 টাকা কিন্তু দাম আছে। সব কয়েন কিন্তু দামি নয়, আপনারা ভালো করে দেখুন, সব কয়েন কিন্তু দামি হতে পারে না, না ওটা হবে না, ওটা সর্দার বল্লভভাই প্যাটেল হয়েছে দাদা, ওটা নেতাজি সুভাষচন্দ্র বোসের হলে ভালো হতো। 1996, হ্যাঁ, ও সর্দার বল্লভভাই প্যাটেল হয়েছে।
ও,
আবার আরও কিছু কয়েন না, এর নর্মাল কয়েন, ওগুলো নর্মাল কয়েন, নর্মাল কয়েন দাদা, নর্মাল কয়েন।
এর মূল্য নেই। 96 দাম।
এখন সব কয়েন কিন্তু দামি না, আপনাদের ভালো করে জানতে হবে, সব কয়েন দামি নয়।
একটি বিশেষ সতর্কবার্তা, কয়েন ও নোট বিক্রি করার জন্য কোনো প্রকার রেজিস্ট্রেশন ফি হিসেবে টাকা, লাইসেন্স ফি হিসেবে টাকা, পারমিশন ফি হিসেবে টাকা কাউকে দেবেন না। যারা টাকা চায় তারা সম্পূর্ণরূপে প্রতারক। তাই বলছি টাকা কিন্তু প্রয়োজন হয় না। ওনারা এই দেখুন আরও যে ইসে করে নিয়ে এসছে, কৌটোয় করে, তাই তো? আর কি কৌটো রয়েছে ব্যাগে নাকি নাই? গুলোই সবই এই যে কৌটো করে ওনারা নিয়ে এসছেন অনেক দূর থেকে।
না, এই
আমারও খুব ভালো লাগছে যে ওনারা নিয়ে এসছেন। তাহলে কিছু কয়েন বিক্রি করলেন?
হ্যাঁ।
কয়েন বিক্রি করলে এই যে কিছু টাকা পেয়েছেন, এই ধরুন বলছি টাকাটা ধরুন, ওই ধরুন বলছি দর্শকদের একটু দেখিয়ে দিন যে ক টাকা পেয়েছেন, একটু তুলে ধরুন টাকাটা।
তুলে ধরুন।
হ্যাঁ হ্যাঁ বেশ। বৌদি একটু দর্শকদের বলুন কি বলতে চাইছেন আপনি, বলো বৌদি।
দর্শকরাকে বলছি আসার জন্য অনুরোধ করা হচ্ছে, আসুন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, কিন্তু
পরিষেবা ভালো।
হুম।
আর ভিডিও দেখে আসতে হবে তো ভালো করে,
হ্যাঁ, ভিডিও দেখে অবশ্য আসতে হবে।
হ্যাঁ, ভিডিও অবশ্যই দেখে আসতে হবে,
ভিডিও দেখে আসতে হবে। আর এখানে ও
কোনো ফেকের কোনো ব্যাপার নেই, মানে সম্পূর্ণ নিরাপত্তা একবারে।
নিরাপত্তা তো, আর দামে বনিবনা হলে দাদা বলে দিন।
হ্যাঁ
হ্যাঁ, দামে বনিবনা হলে দেবেন, আর বনিবনা না হলে দেওয়ার দরকার নেই।
হ্যাঁ, দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ
আর আমাদের ক্যাশ কি দাদা হাতে হাতে?
হ্যাঁ,
হ্যাঁ, হাতে হাতে ক্যাশ,
আর তাহলে মেদিনী
হাতে হাতে
হাতে পয়সা হাতে ক্যাশ।
বেশ, মন থেকে বলুন দাদা, আপনি আমার সামনে বলেছেন।
হ্যাঁ হ্যাঁ, না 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 না, মন থেকেই বলছি,
হ্যাঁ হ্যাঁ, মন থেকে নিয়ে।
আর
আপনাদের ব্যবহারের তুলনা নেই।
তুলনা
হ্যাঁ, না না,
আর দাদা জোর জবরদস্তি কিছু নেই তো?
না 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 না,
জবরদস্তি কিছু নেই, আপনাদের পরিষেবা প্রচুর পরিমাণে ভালো, আপনাদের কোনো সমস্যা কিছু নেই। আপনার দামে বনিবনা হলে দেবেন, না না হলে না দেবেন।
এসে খুব ভালো লাগছে।
তাহলে বৌদি আজকে থেকে যাবেন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
অনেকটা দূর থেকে গাড়িতে করে আসছেন তো, ক্লান্ত হয়ে গেছেন। যা কোনো অসুবিধা নেই, আমরা যতটা পেরেছি সাহায্য করেছি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ
এবার দেখুন বাইরে অনেক লোক রয়েছে, আপনারা আসবেন, টাকা পেয়েছেন, কি পেলাম কি পেলাম না বড় কথা নয়।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, মানুষের ব্যবহারটাই মেন। আর আমাদের কোনো জোর জবরদস্তি করা হয় না, আর আমরা ভবিষ্যতে করবো না, তাই না দাদা?
না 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 না,
আপনাকে ভাবার সময় দিই, অনেক সময় দিয়েছি তো আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ,
এবার সবাইকে, আর যারা আসতে চাইছেন আমার ভিডিও দেখে আসবেন।
হ্যাঁ, আমরা বলছি অবশ্যই আসুক, এলে কোনো সমস্যা নেই, নির্ভরসায় বেচাকেনা করতে পারবেন, কোনো চাপ নেই।
অবশ্যই আসুন।
বেশ, তাহলে দাদা ভালো থাকবেন, আপনাকে আমাদের কাছে আসার জন্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ,
হবে ওকে। হ্যাঁ বেশ, আমাদের কাছে মেদিনীপুর থেকে কয়েকজন লোক এসেছে, তাই তো?
আপনার ঠিকানা দিয়েছে, চলে এলাম।
এক দাদা এবং গাড়িতে করে এসেছেন।
গেটটা
এই যে দেখুন আপনারা কয়েকজন। কোথা থেকে আসা হয়েছে দাদা?
চন্দ্রকোনা রোড, পশ্চিম মেদিনীপুর।
চন্দ্রকোনা রোড থেকে, পশ্চিম মেদিনীপুর। বেশ, সকাল সকাল বেরিয়েছে। কেমন লাগছে দাদা বলো?
না, ভালো ভালো।
যা সবাই এখানে এসে গাড়ি রাখে।
হ্যাঁ হ্যাঁ
কি নাম তোমার? বৌদি।
হ্যাঁ,
রুম পাই।
বৌদি কেমন লাগছে বলো?
ভালো ভালো।
ভালো, খুব ভালো লাগছে তো?
হ্যাঁ।
আসতে কোনো অসুবিধা নেই? কখন বেরিয়েছিল বৌদি বাড়ি থেকে?
5টায়।
5টা।
5টায়। তুমি বলো কেমন লাগছে?
হ্যাঁ
ভালো লাগছে। তুমি তো ঘামে ঘেমে গেছো, সেই জন্য এখন ওরা এসেছেন, বেশ ভালো লাগছে। চলো আসো।
হ্যাঁ।